হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আমি একটু আমার নাতিনের জন্য মার্কেটে গিয়েছিলাম, তালতলা মার্কেটে। তা আমাদের বাসার থেকে কাছে। তে গেঞ্জি টেঞ্জি কিনে তো একটা দোকানে ঢুকেছি। দোকানের নাম হয়েছে আনন্দ। পুরাটাই ভালো করে দেখি নাই। তো এই দোকানটা কম দামেই, বেশি দাম না। তো জিনিসগুলো অনেক ভালো, এগুলো বড় বড় শোরুমে বেচে অনেক দাম দিয়ে। তো এই দোকানটা অনেক ভালো, দোকানের জিনিসগুলোও ভালো, ব্যবহারটাও অনেক ভালো। তা আপনারা তালতলা মার্কেটে গেলে এই দোকানটায় ঢুকবেন, যদি কারো শোপিস লাগে যায় দেখবেন অনেক সুন্দর সুন্দর, ফুলের তোড়াগুলো অনেক সুন্দর, সব কিছুই সুন্দর। তা আমার নাতিনের জন্য খেলনা নিয়েছি আর একটা শোপিস নিছি। তা আমি একটা শোপিস নিছি, নাতিনের জন্য খেলনা নিছি। তা একটা মক্কা শরীফ অনেক ভালো লাগলো, তো মক্কা শরীফটাও নিয়ে নিলাম। মগগুলো দাম করলাম, মগগুলো একটু দামই চাইলো বেশি, তো মগগুলো আমার সেরকম পছন্দ হয় নাই, তা আমি নিলাম না। তো ফুলগুলো দেখলাম, একটা ফুলের তোড়া পছন্দ হয়েছিল, তা আমার অন্য জিনিস পছন্দ হয়েছে দেখে ওইটা নিতে পারি নাই। তো এই দোকানে অনেক জিনিস, সুন্দর সুন্দর জিনিস, আপনার মন চাবে সবই নিতে। তা আমি আমার নাতিনের জন্য কাপড় চোপড় নিয়ে ফেলছি, সব টাকা খরচ করে ফেলছি, বেশি টাকা নাই হাতে, তাই আমি বেশি কিছু নিতে পারি নাই। একটা খেলনা নিয়েছি আর একটা শোপিস নিয়েছি। আল্লাহটা নিতে চাইছিলাম, তো এটা একটু দাম বেশি, কোয়ালিটি ভালো এটা। তো একটা মক্কা শরীফ নিলাম, মক্কা শরীফটা অনেক সুন্দর। আর শোপিসগুলো অনেক সুন্দর সুন্দর সব কিছু। যেটা নিলাম, যে ঘরের মতো। এই শোপিসগুলো অনেক সুন্দর, এগুলো আবার দাম, সেট নিতে হবে, নিলে পুরো সেট নিতে হবে, পুরো সেট তো নিতে পারবো না। তো এই ফুলের তোড়াটাও দাম করছিলাম যে কাঠের, তো এগুলো নেই নেই।
তো অনেক সুন্দর সুন্দর জিনিস, আপনারা যাবেন, দাম কমই আছে, বাইরের থেকে এই দোকানে অনেক দাম কম। যে পাখির বাসাগুলো অনেক সুন্দর। আমি একটু হাত দিয়ে দেখলাম। এই যে আমার নাতিনের এই জ্যাকেট নিলাম একটা, গেঞ্জি নিলাম কয়েকটা। বাসায় আসলাম, এসে এগুলো দেখাইতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো কেমন হলো জানাবেন আমার নাতিনের কাপড়গুলা, শীতের কাপড়। আমার যতটুকু ঈদ ততটুকুই আমি কিনছি, বেশি কিছু কিনতে পারি নাই। তা আমি এখন আমার নাতিনের শীতের পোশাক দেই নাই, তো অনেক শীত ঘরের ভিতরেও, তারপরে যেগুলো নিয়ে আসলাম। তো কিরকম হলো জানাবেন। তো মার্কেট থেকে আইসা অনেক ক্ষুধা লাগছে। তো আমার ছেলের বউ বলতেছে, আম্মা সবজি পিঠা বানান, আপনি সবজি দেওয়া যে পিঠা বানান, তো সবজি দেওয়া পিঠা বানান। তা আমি কইলাম যে আলু কাইটা দাও। এই যে খেলনাটা নিছি, মোবাইল, <laughs> খেলনা মোবাইল আমার নাতিনের জন্য, আর একটা খেলার বক্স নিছি, তাতেই খুশি আমার নাতিন। সবাই দোয়া করবেন আমার নাতিনের জন্য। এই যেগুলো নিয়ে আসছি, তো কিরকম হলো জানাবেন। এই যেটা নিয়ে আসছি। তো এই যে মক্কা শরীফটা কিরকম হলো জানাবেন। সবাই লাইক শেয়ার দিবেন কিরকম হলো। আপনারা যদি লাইক শেয়ার দেন তাহলে বুঝবো ভালো হয়েছে। তো এই যে আমি এখন সবজি পিঠা বানাবো বিকাল টাইম। তা আমার ছেলের বউ বলতেছে, তা আলু টালু সব কাইটে দিছে, তা আমি বসে বানাইছি। শীতের জন্য তো কোনো কাজই করতে পারি না। তা আমার ছেলের বউ ছোট মানুষ, ও কাজ করতে পারে না ঠিক মতো, অনেক ঠান্ডা। তা বলতেছি দাও আমি করি, মাইখা চুখা দেই। তা আমি সবজি পিঠাটা এইভাবেই বানাই। আলু কুচি দিছি, গাজর কুচি দিছি, পেঁয়াজ, রসুন, একটু আদা কুচিও দিয়ে নিয়েছি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, একটু লুডুসের মশলা, আদা রসুন বাটা আর চাপ মশলার একটু ফাঁকি দিছি। তা আপনারা এভাবে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে বিকেল টাইমে।
আবার শীতের ভিতরে মুচমুচে ভাজা হয়, খাইতে অনেক ভালোই লাগে। আপনারা এইভাবে খেয়ে দেখবেন। এই পিঠাটা আমি ভাজতে পারতাম না, আমার আম্মার থেকে শিখছি। আমার আম্মা বানায় আমাদেরকে খাওয়াইছে এভাবে, তা এখনও মুখে লাগিয়ে রয়েছে। আমরা প্রায় প্রায় বানায় খাই। তা আমার ভিডিওর প্রথম আমি ইউটিউবে দিলাম এটা, এই আলুর বড়া, সবজি বড়া। আমার এক আপু বলেছে যে কিভাবে বানায়, তা আমি এই যে দেখাইতেছি, আপু যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। একটু ময়দা দিবেন, যদি আপনার ঘরে বেসন না থাকে ময়দা দিয়ে নেবেন। আর একটু চাপ মশলাটা দিবেন বেশি করে, তাহলে দেখবেন খাইতে ভাল লাগবে। এই যে আমি বসায় দিলাম, 20 মিনিটের মধ্যে ওই করে মাখা চুখে রাখছিলাম, এখন বসায় দিলাম। তা আমি এইভাবে খাই ভাইজা। তে ভাই বোনেরা আমার ভিডিও ঠিকই দেখেন, কিন্তু লাইক শেয়ার দেন না, দয়া করে লাইক শেয়ার দিবেন। আর আমার কথার জন্য আমি ক্ষমা চাই নেই, আমি সুন্দর করে কথা বলতে পারি না, ভুল হলে মাফ করবেন। খুবই সাধারণ মানুষ আমি, আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো ভিডিও দিতে পারি, আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো অনেক মানুষ অনেক কথা বলে, আমি তাতে কিছু মনে করি না। আমার স্বামী আছে সাথে, আমার মা আছে সাথে, আমার মার দোয়া আছে। আমার মা বলছে তুমি করো, আমার দোয়া আছে সামনে, তুমি সামনে যাও। আমার আম্মার উৎসাহতে আমি ইয়ে নামছি। তা আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আপনাদের মতো হতে পারি। তো এইভাবে খেয়ে দেখবেন অনেক ভাল লাগবে। আমার ছেলেটা আবার ভাজা পোড়া পছন্দ করে, ছেলের বউটাও, তাই একটু ভাজা পোড়া বেশি করি। এগুলো তো অনেক খরচ, তারপরও খেয়ে দেখবেন একদিন আপনাদের কাছে অনেক ভাল লাগবে।
সস দিয়ে খাবেন। আমার ঘরে সসটা আনলে বেশি দিন থাকে না, খেয়ে ফেলে আমার ছেলেই। এগুলো খাইলে আমার মার কথা মনে হয়, আমার মা আবার এসব পছন্দ করে। মাকে ফোন দিয়ে বলছি, মা এই পিঠা বানাইছি, খাও। আমার বোনের ছেলেটা আবার আমার এখানেই থাকে, ওর বাবা নাই, তা আমার কাছেই থাকে। আমার এই যে সাহায্য করে একটু। মা আবার ছোটোখাটো একটা চাকরি করে, গাজীপুর থাকে। তো ছেলেটা আমার কাছেই থাকে, তো ওগুলো পছন্দ করে। আম্মা বলতেছে ওকে বেশি করে দিও, ও এগুলো পছন্দ করে। তো সবাই মিলে খাইলাম, ভালোই লাগলো। তো এই যে আমার বড়াগুলো কিরকম হলো জানাবেন। ভাই বোনের আমার পাশে থাকবেন, লাইক শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, কিরকম হলো জানাবেন তাও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর শীতের ভিতরে সাবধানে, আর কাদের বাবা মা আছে তাদেরকে খোঁজ দিবেন, ওরা শীতের ভিতরে কষ্ট করে কিনা একটু খোঁজ খবর নিয়ে দেখবেন। তা আমার কথা কোনো মনে কিছু নেবেন না, ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমার মা দেশের বাড়িতে থাকে, এই জন্য বললাম। তা সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।